হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে, সন্তান যদি মাদকাসক্ত হয়, সন্তান যদি বাবা মাকে নির্যাতন করে, আঘাত করে, সন্তানের কারণে যদি বাবা মায়ের মান সম্মানের হানি হয়, তাহলে সেই সন্তানের বিরুদ্ধে বাবা মা কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, অর্থাৎ আইনগত কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, বা কোন ধরনের পদক্ষেপ নিলে সন্তান স্ট্রেইট ওয়েতে আসবে বলে বা আসার একটা সম্ভাবনার সুযোগ সৃষ্টি হবে ভবিষ্যতে, বা তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য বাবা মা আসলে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমাদের এই বর্তমান সমাজে আমরা কিন্তু হরহামেশাই দেখছি যে সন্তান মাদক মানে মাদকের টাকা বাবা মার কাছে চাচ্ছে, বাবা মা অসন্তুষ্ট হচ্ছে, বা একটা সময় গিয়ে কিন্তু হয় সন্তানের হাতে বাবা মা খুন হচ্ছে, না হলে বাবা মা সন্তানকে খুন করছে। এরকম সিচুয়েশন রিসেন্ট কিন্তু আপনারা দেখেছেন, দেখে থাকবেন। একজন মুরব্বী তার সন্তানকে কিন্তু কুপিয়ে খুন করেছেন। এটা রিসেন্ট একটা নিউজ এবং এটা কিন্তু ভাইরাল হয়েছিল অল অ্যারাউন্ড বাংলাদেশ। এটার কারণ ছিল এটাই যে পরবর্তীতে যেটা জানা গিয়েছে যে ওই সন্তান মানে অ্যাডিক্টেড ছিলেন, মাদকাসক্ত ছিলেন, মাদকের টাকা প্রতিনিয়ত জোগাড় করতে পারছিলেন না এবং একটা পর্যায়ে আসলে সন্তানকে খুন করতেও কিন্তু বাবা দ্বিধাবোধ করেনি। তো মাদক মাদকে শুধু না, আরও বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। যে কোনো কারণে যদি সন্তান বাবা মায়ের উপরে টর্চার করে, জুলুম করে, অত্যাচার করে, তাহলে বাবা মা আসলে কিছু করতে পারে কিনা। এ ধরনের সন্তানকে নর্মালি যেটা করা হয়ে থাকে, যে আপনারা জেনে থাকবেন যে রিহ্যাবে দেওয়ার কথা কিন্তু বলা হয়, যে সেখানে দিলে হয়তোবা যদি সে তার লাইফ মানে যে বর্তমান লাইফটা লিড করতেছে ওই সন্তান খারাপ পথ থেকে যাতে ভালোর পথে আসে, তো রিহ্যাবে দিলে যেটা হয় সেখানে বা বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, রেস্ট্রিকশনস থাকে, আর সেখান থেকে কিন্তু অনেকেই ভালো হয়, আবার অনেকেই বের হয়ে এসে আবারও সেই পূর্বের জীবনে ফেরতও যায়, এরকমও রয়েছে। তাছাড়া আইনগত যেটা করা যায়, বাবা মা যদি মনে করেন সন্তানকে আইনের হাতে সোপর্দ করবেন, সেক্ষেত্রে বাবা অথবা মা বাদী হয়ে বিজ্ঞ আদালতে অর্থাৎ কোর্টে একটি মামলা দায়ের করতে হবে। তো নর্মালি কী ধরনের মামলা দায়ের করলে সন্তানকে আইনের হাতে সোপর্দ করা সম্ভব? এক্ষেত্রে নর্মালি দেখা যায় যে চুরির মামলা দেওয়া যেতে পারে, আঘাতের মামলা দেওয়া যেতে পারে, মানে শারীরিকভাবে আঘাত করা বা নির্যাতন করা, চুরির মামলা, এই ধরনের মামলাগুলো দিলেই এনাফ, কিচ্ছু দরকার নাই সন্তানের বিরুদ্ধে এই ধরনের একটা মামলা দিলে। তবে হ্যাঁ, চুরির মামলাটাই বেশি দেওয়া হয়ে থাকে যেহেতু নন বেইলেবল, এবং গার্ডিয়ান অর্থাৎ বাবা মা যতদিন পর্যন্ত প্যারেন্টস তারা যতদিন পর্যন্ত না চাইবে আদালত কিন্তু ততদিন পর্যন্ত এই সন্তানকে জামিন দেয় না। এই মামলাগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম, যদি না সেই সন্তান বিবাহ করে থাকে।
দেখা যাচ্ছে যে অনেক সময় সন্তান বিবাহ করেছেন, তো বাবা মা মামলা দিয়েছে, সেখানে আবার ওয়াইফ এসে হয়তো বলছে যে না, অন্য কোনো কারণে বাবা মা এই ঘটনা ঘটিয়েছে বা অন্য কোনো সন্তানদের উস্কানিমূলক কথাবার্তার কারণে বা প্ররোচনার কারণে এই সন্তানকে আসলে জেলহাজতে দেওয়া হয়েছে বা তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তো সেই সেই পার্সপেক্টিভটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। বাট আনম্যারিড কোনো ছেলে সন্তান যদি এই ধরনের ঘটনা ঘটায়, বাবা মায়ের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করে, সেই ক্ষেত্রে বা সংসার থেকে দেখা যাচ্ছে যে টাকা পয়সা চুরি করে নিয়ে যাচ্ছে, মদ খেলতেছে, মদ খাচ্ছে, জুয়া খেলতেছে, মানে এমন ধরনের কিছু করছে যাতে করে বাবা মায়ের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে বাবা চাইলে অথবা মা চাইলে সেই সন্তানের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে তাকে কিন্তু জেল হাজতে প্রেরণের একটা সুযোগ করতে পারে। এবং একটা বিষয় যে এই মামলাতে বাবা এবং মা তারা যদি আদালতে না আসে তাহলে খুব সহসাই কিন্তু এ ধরনের মামলায় আদালত জামিন দেন না। আবারও বলছি, আদালত জামিন দেন না, তবে ছেলেটা অবশ্যই আনম্যারিড হতে হবে। আর ম্যারিডদের ক্ষেত্রে বিষয়টা একটু ডিফারেন্ট হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আর কোন কোন ক্ষেত্রে মানে দেখা যায় অনেক সময় বৃদ্ধ লাইফে ওল্ড এজ মানে প্যারেন্টস যদি হয়ে থাকে, বয়স্ক পিতামাতা, তাদের আসলে দেখা যাচ্ছে যে জীবিকা নির্বাহ করার মতো কিচ্ছু নেই। পাশাপাশি দেখা যাচ্ছে যে তাদের খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ, করুণ জীবনযাপন করতেছে। পক্ষান্তরে ছেলে মেয়েরা তারা উচ্চ বিলাসী উচ্চ বিলাসী জীবনযাপন করছে। সেই ক্ষেত্রে ওই বাবা মা চাইলে ওই সন্তানদের বিরুদ্ধে ভরণ পোষণের কিন্তু মামলা করতে পারে। পিতামাতার ভরণ পোষণ আইন আপনারা জানেন একটা আইন রয়েছে, ওই আইনে কিন্তু বাবা মা চাইলে সন্তানদের বিরুদ্ধে মামলা করতে পারে। সেদিকটাও যদি সন্তানরা কোনোভাবে কম্প্রোমাইজ না করে, আদালত তাহলে সন্তানদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত দিয়ে দিতে পারে। তো সর্বোপরি মানে আজকে আমাদের এই ভিডিওর যে টপিকটা ছিল যে সন্তান যদি মাদকাসক্ত হয় বা মাদকের টাকার জন্য অত্যাচার করে তাহলে করণীয় কি, অথবা সন্তানের মানে দ্বারা যদি পিতামাতা কোনোভাবে নির্যাতিত হয়, কোনোভাবে লাঞ্ছিত হয়, কোনোভাবে মান সম্মানের হানি ঘটে, তাহলে ওই সন্তানের বিরুদ্ধে বাবা মা আইনগত কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা? ডেফিনেটলি পদক্ষেপ নিতে পারবে এবং পদক্ষেপ নিলে খুব সহজেই কিন্তু ওই সন্তান জামিন পাবে না বাবা মায়ের কনসেন্ট ছাড়া। আদালত জামিন দেয় না বললেই চলে। তবে হ্যাঁ, দেখা গেল যে ছেলে চলে গেল, এক মাস দেড় মাস দুই মাস সে জেল হাজতে রয়েছে, হয়তো বা সন্তান জেল হাজত থেকে কান্নাকাটি করতেছে যে আমার ভুল হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও, এই ধরনের ঘটনা আমি আর ঘটাবো না। তো বাবা মা হাজার হলেও তাদের তো মন, তারা হয়তো বা দেখা যাচ্ছে স্যাক্রিফাইস করতে পারে। তখন আদালতে বাবা মা এসে যদি বলে যে আমার সন্তান জামিন পাইলে কোনো আপত্তি নাই, আমাদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেছে, অথবা সে ভালো হয়ে যাবে, সে বলেছে ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটাবে না, তখন কিন্তু আদালত জামিন দিয়ে দিতে পারে। তো এই হলো বিষয়। সন্তানের বিরুদ্ধে আপনারা চাইলে যে সমস্ত পিতামাতা এই ধরনের অত্যাচার সন্তানের পক্ষ থেকে সহ্য করে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে সন্তানের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।